আরব দেশ কুয়েতের নতুন ক্রাউন প্রিন্স নিযুক্ত হয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী Sheikh Sabah Khaled Al Hamad Al Sabah. Amir Sheikh Meshal Al Ahmad Al Sabah শনিবার এই ঘোষণা দেন। শেখ সাবাহ খালেদ আল হামাদ অতীতে প্রধানমন্ত্রী ছাড়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। সিংহাসন গ্রহণের মাত্র ছয় মাস এবং সংসদ স্থগিত করার কয়েক সপ্তাহ পরে এই সিদ্ধান্ত নিলেন কুয়েতের আমির। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, একাত্তর বছর বয়সী শেখ সাবাহ খালেদ আল হামাদ দু হাজার এগারো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত উপসাগরীয় এই দেশটির পররাষ্ট্রমন্ত্রী এবং এরপর দু হাজার বাইশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
নির্বাচনের মাত্র ছয় সপ্তাহ পরে তিরাশি বছর বয়সী আমির শেখ মেশাল আল আহমদ আল সাবাহ সংসদ ভেঙে দেওয়ার পর কুয়েত গত মে মাসে নতুন করে রাজনৈতিক অস্থিরতায় নিমজ্জিত হয়। সে সময় সংবিধানের বেশ কিছু ধারাও স্থগিত করেন তিনি। গত বছরের ডিসেম্বরে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেওয়া এই আমির এরপর দ্বিতীয় সরকারের নাম ঘোষণা করেন। অন্যান্য উপসাগরীয় দেশগুলোর চেয়ে কুয়েতের শাসন ব্যবস্থা কিছুটা ভিন্ন। কুয়েতের একটি প্রভাবশালী পার্লামেন্ট রয়েছে, যদিও দেশটিতে বেশিরভাগ ক্ষমতাই থাকে রাজপরিবারের কাছে। আইন প্রণেতাদের হাতে ক্ষমতা থাকলেও সরকারের সাথে তাদের নিয়মিতভাবেই মতবিরোধ সৃষ্টি হয় এবং এর জেরে বারবারই দেশটিতে সংকট দেখা দেয়।